চমৎকার এক জোড়া কি বলে এটা রে ভাই, তুরি ইয়া না লোটন, লোটন কবুতর মাশাআল্লাহ দেখেন লোটন এক জোড়া কবুতর আছে, খুব সুন্দর রানিং জোড়া।
লোটন ভাই, লোটন
এটাও থাকবে আজকে ইনশাআল্লাহ কম দামের ভিতরে। এছাড়া বরাবর মতন ভালো ভালো কোয়ালিটির কবুতর তো বাইরের কাছে থাকে, আজকেও থাকবে মাশাআল্লাহ। দেখতে পারতেছেন লাল গিয়ারের এক জোড়া স্প্যানিশ আছে, এক জোড়া না স্প্যানিশ আছে আজকে অনেকগুলা। এটা হলো নিউ অ্যাডাল্ট একটা জোড়া মাশাআল্লাহ, কোয়ালিটি দেখতে পারতেছেন এবং রানিং অনেকগুলা জোড়া আছে, আমরা সেগুলো দেখাবো মাশাআল্লাহ। দর্শক দেখতে পারতেছেন একদম দুইটা ফুল গোলাপ ফুল চরেরা স্প্যানিশ ভাইয়ের কাছে আছে ইনশাল্লাহ অল্প টাকায় আপনারা নিতে পারবেন, একদম ইয়াং একটা পেয়ার, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এছাড়াও দর্শক, তো সম্মানিত দর্শক দেখতে পারতেছেন একদম পুতুলের মতো সুন্দর দুইটা কবুতর আছে, একটা হচ্ছে পটার মাদি আর একটা হচ্ছে স্টেশন নর। দুইটা কবুতর মাশাআল্লাহ দেখার মতো সুন্দর এবং সুপার ফ্রেশ। দাম দিছে ভাই আজকে একদম পানির দাম মাত্র ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই, একটা নর কিনতে গেলে ভাই পঁচিশশো টাকা ভাই।
জি জি। আর এই যে একটা সুপার কোয়ালিটির মাদি দেখতে পারতেছেন, দোনো পাশে একুরেট হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে, একদম সীমিত দামে পাচ্ছেন। যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই কালেকশন মাশাআল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো বরাবর মতন ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা আগে বলেন ভাই।
ওই ঠিকানা প্রত্যেক দিন বলতে বলতে আবার সবাই জিজ্ঞেস করে এটা কিন্তু কেউ দেখেন একটু, ঠিক আছে তাহলে বলে দেই,
ভাই ইন্টুটা দেখেন, আমি একটু বলি মাঝখানে ভাই, হ্যাঁ ইন্টু দেখে না, কথা কি বলি এটাও শোনে না, হ্যাঁ স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন না দিয়ে অনেক দর্শক আমারে সরাসরি ফোন দেয় ভাই, ফোন দিয়ে আমার কাছে কবুতরের দাম জিজ্ঞাসা করতে চায়।
অবশ্যই। জি জি
তাই আমি এগুলাই বলি দর্শকের উদ্দেশ্যে যে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন দর্শক, প্রথম থেকে শুরু পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখুন আপনারা। ভাই বলেন ঠিকানা।
ভাই, বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three six, এতে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট যে কোনো সময় দেখতে পারবে।
দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। জি তাহলে ভাই শুরু করুন নাকি কিছু বলবেন?
জি অবশ্যই, না কিচ্ছু বলার নাই, শুধু একটা কথা ভাই, কবুতর যেটা দাম দিচ্ছে ভাই একদম, আর ভাই ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে।
জি ডেলিভারি চার্জগুলো দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ঠিক আছে ভাই, দেরি না করি শুরু করি।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক সঙ্গে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে মডার্না কবুতর, দেখতে পারতেছেন।
জি ভাই,
আর কবুতরগুলা মল্টিং চলতেছে না ভাই, এই যে পশম উঠতেছে ঘাড়ের উপরে দেয়া।
মল্টিং বলতে ভাই এটা আপনার বেবি, হ্যাঁ আপনার ওই যে বাপ মা আপনার আলাদা করার জন্য ঠোকর দিছিল, পরে আলাদা করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখন কিন্তু পশমগুলা সব উঠতেছে দুটোটারই, এক দুই ফেদার চলে গেছে।
জি জি ভাই, কবুতর ভাই এক দুই ফেদা চলে গেছে। জি জি, হাতের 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 বামেরটা নর হবে, রানটা মাঝে হবে।
আর আচ্ছা ছোট করে দামটা ভাই শুরুতে একটু বলে দেন।
ভাই দাম চাইলে ভাই তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম একদম পঁচিশশো টাকা।
জি ভাই, এই যে ভাই, এইটা ভাই মাদি বাচ্চা, এটা ভাই আপনার চার ফেদারের।
আচ্ছা আবার কি দিলেন ভাই? আচ্ছা আরেকটা দিয়ে দিচ্ছেন, এটা মাদি বাচ্চা, চার ফেদারের।
জি ভাই, জি ভাই পঁচিশশো টাকাই।
আচ্ছা মোট তিন পিস আছে, তিন পিস একসাথে ভাই মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
দর্শক আপনারা এই তিন পিস মডার্নার বেবি পাচ্ছেন, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখতেই পারতেছেন তিন তিন পিস এবং সুস্থ সবল আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। মাত্র পঁচিশশো টাকায় আপনারা পাচ্ছেন তিন পিস মডার্নার বেবি।
দর্শক আরো এক জোড়া খুব চমৎকার ফেন্সি কবুতর আমরা দেখতে পারতেছি, স্প্যানিশ নাকি ভাই?
জি ভাই, স্প্যানিশ গড় করে পোটার।
লাল গিয়ারের, মাশাআল্লাহ দেখতে পারতেছেন লাল গিয়ারের।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট লাল গিয়ার
আর বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, হয়তো বৃষ্টির শব্দ পাচ্ছেন আপনারা দর্শক। যাই হোক, এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, একদম ইয়াং ভাই, মাত্র ভাই আট ফেদার সাত ফেদার
সাত ফেদার আট ফেদার বয়স চলতেছে, লাল টকটকা গিয়ারে।
ভাই, লং টাইম ডিম বাচ্চা করতে পারবে
জি, অনেকদিন দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। নর্মাদি তো কনফার্ম ভাইয়া।
Hundred percent.
সামনে যেটা আছে পিছনেটা নর।
এটা মাদি নর ভাই, দামাদামি নেই, একদম চার হাজার পাঁচশো টাকা ভাই, এরকম লাল টকটকা গিয়ার ভাই, আলহামদুলিল্লাহ
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার? দেখেন লাল টকটকা গিয়ার দর্শক, ইয়াং কবুতর, আট ফেদার নয় ফেদার, নর্মাদি কনফার্ম।
Hundred percent
দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি জি ভাই,
আবারও স্প্যানিশ। আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা ভাই একদম বেবি।
এটা একদম বাচ্চা না?
জি জি ভাই, সেম কোয়ালিটি সেম ঘরের বেবি।
আচ্ছা, এটা হলো আপনার জিরো ফেদার নাকি?
জি ভাই,
জিরো ফেদারের বাচ্চা, মাশাআল্লাহ সাইজ দেখেন অনেক বড় সাইজের জিরো ফেদারের বাচ্চা দর্শক। ভাই এই জিরো ফেদার বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত?
এটা ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা একদম দুই হাজার টাকা। জিরো ফেদারের স্প্যানিশের বেবি পাবেন একদম দুই হাজার টাকায়। দেখেন ঠোঁট এবং এই যে কি বলে গলার যে ঝুলটা, এগুলো কিন্তু আসতেছে, মাত্র জিরো ফেদারের বাচ্চা এগুলা।
জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই, এক্সিবিশন ভাই।
কি দায়িত্ব ভাই? এক্সিবিশন কবুতর।
জি ভাই,
আর কালারটা কি দেখেন দর্শক, অ্যান্ডালো অ্যান্ডালুজিয়ান কালার থেকে আসা,
জি ভাই,
লাইটার ডিপ আছে একটু কালারে। সামনে যেটা এটা নর না মাদি ভাই?
মাদি ভাই।
সামনেটাই মাদি।
জি ভাই, ইন্ডিগো পিছনটা ভাই স্টেশনে আসতেছিল ভাই।
আচ্ছা, ইন্ডিগো আসছে এটা, হ্যাঁ দুটোটাই ইন্ডিগো আসছে,
জি জি,
স্টেনসিল স্টেনসিল, হ্যাঁ কিছুটা স্টেনসিল আছে। আচ্ছা, তো এটা হচ্ছে নর তাই না?
নয়।
নর এবং মাদি।
জি ভাই,
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই।
রানিং জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
জি, কোনো দামাদামি নেই ভাই, একদম আঠারোশো টাকা।
জি, মাত্র আঠারোশো টাকা।
জি জি ভাই,
মাত্র আঠারোশো টাকা দর্শক আপনারা এই জোড়াটা পাচ্ছেন। বিগ সাইজের ভিতরে আছে, ফুল রানিং পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে দেখেন আপনারা সিঙ্গেল এক পিস জার্মান বিউটি হোমা আছে, একদম জেড ব্ল্যাক কালো কুসকুসে। সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের, এটা ইম্পোর্টেড মনে হচ্ছে তাই না ভাই?
জি জি ভাই,
ইম্পোর্টেড একটা সিঙ্গেল নর, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। নরটা তো ভাই কত সালের এটা?
এটা ভাই মেবি আঠারো হবে।
আঠারো হবে না?
জি জি হান্ড্রেড পার্সেন্ট মানে তো ভাই রিং ভাই কেটে দিতাম, কথা বোঝেন নাই।
তবে ব্রিডিং গ্যারান্টি থাকবে নাকি? হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, জি, ব্রিডিং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট পাবেন দর্শক। ইম্পোর্টেড একটা সিঙ্গেল নর, বডি ফিটনেস ফিটনেস এবং গ্রোথ চমৎকার আছে।
আর গ্রোথ সব ঠিক আছে ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা।
তিন হাজার টাকা। একদম থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা একদম থাকলো।
জি ভাই,
তবে কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটির উপরে আসলে মূলত কবুতরের দাম হয়। মানে তো দর্শক আপনারা দেখতে পারতেছেন অ্যালমন্ড কালারের এক জোড়া জায়ান্ট হোমা আছে এখানে, বিগ সাইজের।
জি ভাই,
সামনেরটা হচ্ছে নর আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
পিছনটা মাদি
আচ্ছা, কোনো দর্শক যদি চান জোড়াটা নিতে ইনশাল্লাহ নিতে পারবেন। আর বয়স কেমন ভাই?
ভাই, এটা রানিং।
রানিং।
জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই কালারটা দেখছেন ভাই, একদম আনকমন ভাই।
জি একদম দুইটা সেম কালারের ভিতরে আছে।
জি ভাই, একদম আনকমন কালার ভাই।
জি তিন হাজার টাকা।
এটা দাম পড়বে ভাই তিন হাজার টাকা। জি ভাই,
এটা কি একদম থাকবো না আলোচনার সুযোগ থাকবো ভাই?
একদম থাকবে ভাই।
একদম থাকবে তিন হাজার টাকা,
জান একদম পঁচিশশো টাকা, একদম।
একদম পঁচিশশো টাকা, একদম মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক আপনারা এই বিগ সাইজের জায়ান্ট হোমার জোড়াটা নিতে পারবেন। সাথে আবার আরও একটা জোড়া ভাই দিছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার একটা পেয়ার আছে, এটাও বিগ সাইজের ভিতরে আছে।
এই যে ভাই। জি ভাই,
জায়ান্ট তো জায়ান্টের মতো নেই, বিশাল সাইজ দেখতে পারতেছেন।
জি ভাই,
ব্ল্যাকটা কি রানিং নাকি ভাই?
দোনোটাই রানিং ভাই।
দোনোটাই রানিং, ব্ল্যাকটাও রানিং পেয়ার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ব্ল্যাকটা সিঙ্গেল জোড়া কত থাকবো ভাই?
ওইটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? ব্ল্যাক জোড়াটাও পঁচিশশো টাকা থাকবে দর্শক।
জি ভাই,
তবে দুই জোড়ার একটা প্যাকেজ থাকবে নাকি ভাই? একসাথে নিলে একটু সামান্য কিছু করবেন না?
অবশ্যই ভাই, আপনার কোনো দামাদামি নেই, মাত্র তেতাল্লিশশো টাকা।
জি জি তেতাল্লিশশো টাকা, মানে দুই জোড়া একসাথে নিলে তেতাল্লিশশো টাকায় আপনারা নিতে পারবেন, সাতশো টাকা সাতশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি ভাই, সাতশো টাকা ডিসকাউন্ট। জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এক এই যে অ্যালমন্ড কালারের জোড়ার দামই আছে তিন হাজার টাকা, তো তেতাল্লিশশো টাকা ভাই আপনাদেরকে দিচ্ছে দুই জোড়া রানিং কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
অবশ্যই।
পটার আছে ভাইয়ের কাছে একটা সিঙ্গেল, দেখতে পারতেছেন কালারটা হলো রেড কালারের ভিতরে, পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ অনেক বড়।
জি ভাই,
সিঙ্গেল নর না মাদি ভাই?
মাদি ভাই।
সিঙ্গেল একটা মাদি, মাশাআল্লাহ সিঙ্গেল একটা মাদি।
জি ভাই,
যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে রাখবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি ভাই, সাথে একটা হাউস পিজন আছে।
সিঙ্গেল মাদিটা পনেরোশো টাকা, সাথে একটা হাউস পিজন আছে, বিশাল সাইজ, হাঙ্গারিয়ান হাউস পিজন, অনেক বড় বিগ সাইজের।
জি ভাই,
এটা নর না মাদি ভাই?
নর ভাই।
এটা হলো সিঙ্গেল নর। আচ্ছা সিঙ্গেল নটটা কত যাচ্ছেন?
জি ভাই, এটা ভাই মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি ভাই,
সিঙ্গেল নটটা দর্শক মাত্র বারোশো টাকা, এটা একদম থাকবে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, অনেক বড় সাইজ।
ভাই দুইটা একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা।
আর দুই পিস একসাথে নিলে তেইশশো টাকা, দুই হাজার টাকা।
তেইশশো, দুই হাজার। জি ভাই,
কারেন্ট চলে গেছে, যাই হোক দুই পিস একসাথে নিলে দুই হাজার টাকা আপনারা নিতে পারবেন।
দুই হাজার টাকা।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে এক পেয়ার লোটন না ভাই?
জি ভাই,
লোটন কবুতর, আর ডানে হচ্ছে নর না, বামে হচ্ছে মাদি, রানিং জোড়া, রানিং জোড়া।
জি জি, মাদি হান্ড্রেড পার্সেন্ট।
পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের আছে। জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
ভাই কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা।
জি জি পনেরোশো টাকা ফাইনাল, একদম থাকবে পনেরোশো টাকা।
জি জি, ফাইনাল রেট।
বিগ সাইজের এক জোড়া লোটন, আশা করি দর্শক সংগ্রহ করে। ভাই ওই যে লোটন নাকি লোটে নাকি? হ্যাঁ
ভাই আমি যার কবুতর আমি লোটাই দেখাই দিছি ভাই, হ্যাঁ, কিন্তু আমি এরকম কিনিও নাই বেচিও নাই, এই প্রথম আপনার ভিডিওতে।
ও আচ্ছা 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 আচ্ছা, লোটন দেখতে চাইলে মানে লোটে কিনা এটা দেখতে চাইলে স্ক্রিনে যে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন ভাই দেখাই দিব।
জি জি
ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন মুন্ডি আছে এখানে ভাইয়ের কাছে, ব্ল্যাক চেকার মাক্সি কালারের একটা আছে, আর একটা হলো ব্ল্যাকের ভিতরে আছে।
জি ভাই,
নাড়াচাড়া যদি দেখাই, এই হচ্ছে ব্ল্যাক আর এই হচ্ছে ব্ল্যাক চেকার, দেখতে পারতেছেন। ভাই বয়স কেমন?
ভাই মাত্র চার, আপনার পাঁচ ফেদার আর তিন ফেদার।
তিন ফেদার আর পাঁচ ফেদার।
জি ভাই,
আচ্ছা মাক্সি কালার যেটা এটা হলো পাঁচ ফেদার নর।
জি ভাই, নর। জি ভাই, মাদি বাচ্চা।
আচ্ছা আর ব্ল্যাক যেটা এটা হচ্ছে মাদি বাচ্চা, চার তিন ফেদার।
জি ভাই,
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
এটা কিন্তু ভাই আন্দোলন থেকে আসা।
অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা একই ঘরের।
জি জি ভাই, একই ঘরের বাচ্চা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, এটা ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই?
না ভাই, একদম ভাই।
একদম থাকবে নাকি? একদম থাকবে জোড়াটা মাত্র, জি একদম থাকবে ছয় হাজার টাকা জোড়া।
ভাই মাক্সি এটার দামে দিয়ে দিলাম ভাই দুইটা। জি ভাই,
দোনোটারই কিন্তু ফ্লোর টাচ বডি কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন শোকিং আছে এক জোড়া হোমোজেনিয়াস কালারের ভিতরে, আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন নিউ অ্যাডাল্ট।
জি ভাই, তাও ভাই নিউ অ্যাডাল।
এটা হচ্ছে নর মনে হয়, তাই না?
জি ভাই, জি জি জি, মাদিটা।
এটা হচ্ছে নরটা, এই হচ্ছে মাদিরা। দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার, বিগ সাইজের, এটা মানে আরো বড় হবে ভাই।
জি জি ভাই।
দাম চাচ্ছেন কত জোড়াটার?
ভাই মাত্র কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই কিং এর দামে
জি একদম পঁচিশশো। কিংয়ের দামে, কিংয়ের দামে পাচ্ছেন আপনারা বিগ সাইজের শোকিংয়ের এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকায়। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকা। তো সম্মানিত দর্শক আরও এক পেয়ার স্প্যানিশ আপনারা দেখতে পারতেছেন এখানে, চকলেট কালার বা ডান কালার যেটাই বলেন। সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর। মাশাআল্লাহ সাইজ গেট আপ দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আর বর্তমানে ডিমে আছে, জমা ডিম সহ আছে।
জমা নিন
এই পেয়ারটা বর্তমানে জমা ডিম সহ আছে, উম থেকে উঠে নিয়ে আসা হয়েছে। যদি কোনো দর্শক চান জমা ডিম সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন। আর আইসা যদি দেখে শুনে নেন আলহামদুলিল্লাহ আরও ভালো।
অবশ্যই
আর জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। জোড়াটা কোনো দামাদামি নেই, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি জি, আটত্রিশশো টাকা।
বিগ সাইজের এই পেয়ারটা দর্শক আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা কিন্তু আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি, এই ডাক ডাক দেখেন।
কিন্তু বর্তমানে জমা ডিম সহ আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন হুমা, আর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একদম অরিজিনাল ড্রাগন হুমা, একদম আকাশের দিক তাকিয়ে থাকে, আকাশ খোঁজতে আছে ওই।
জি ভাই, জি ভাই,
আচ্ছা বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই একদম নতুন, নয় ফেদার দশ ফেদার।
নয় ফেদার দশ ফেদার, পিছনেরটা নর, হাতে ডানেরটা নর, বামেরটা মাদি নাকি?
জি ভাই, জি ভাই, মাদি। জি ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করে নাই, একদম নতুন ইয়াং একটা জোড়া।
ভাই সর্বোচ্চ গেলে দশ বার ভাই, ফুল ফুল ব্রিডিং মোড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
জি ভাই, চাওয়া দাম বলতে ভাই একদম সাত হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি নেই।
একদম থাকবে ভাই সাত হাজার পাঁচশো টাকা। কোয়ালিটি লক্ষ্য করবেন দর্শক, একদম টপ কোয়ালিটির এক জোড়া ড্রাগন।
জি জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। এক জোড়া ড্রাগন ভাই নাকি?
জি ভাই,
আরও এক পেয়ার ড্রাগন। আর এটা ডানে যেটা আছে ভাই এটা নর, বামেরটা হচ্ছে মাদি, বামেরটা মাদি ডানেরটা নর।
নর টমেটো মাদি। জি ভাই।
এই দেখেন খুবই অ্যাক্টিভ। ওরে বাবার বাবা ভাই, ব্যথা তো আছে।
ভাই ও অল টাইম ডাকে ভাই, এই জন্য উপর দিকে তাকানোটা দেখানো যায় না।
হ্যাঁ জি, তো এই জোড়াটা বয়স কেমন ভাই?
এটা ভাই আপনার, এটা ভাই রানিং পেয়ার।
রানিং পেয়ার। দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা।
জি ভাই,
এই জোড়াটা পাবেন দর্শক মাত্র ছয় হাজার টাকায়। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা কি ফাইনাল থাকবো ভাই?
ফাইনাল ভাই ছয় হাজার।
ছয় হাজার টাকা ফাইনাল নাকি? একটু সামনে যা বাবার বাবা, এই তো ক্যামেরার সামনে চলে আসে, দেয় দিয়ে দেয় না।
ও একটু পাগল টাইপের, মূলত প্রবলেম হয়েছে এটা ভাই।
হ্যাঁ দেখেন খুব অ্যাক্টিভ একটা জোড়া, ছয় হাজার টাকা ফাইনাল না ভাই?
জি ভাই,
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছি ভাইয়ের কাছে, তাও কালারটা তো দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, আর বডি ফিটনেস মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর কি বলবো, কালার তো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অ্যান্ডালুজিয়ান যে কালারটা। ভাই এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
জি ভাই। মাদি ভাই একা একা ডিমে আছে বর্তমানে।
কি কন ভাই, একা একা ডিম দিয়ে দিছে?
জি ভাই। জি ভাই, দুইটাই।
আচ্ছা দুইটাই পারছে। আচ্ছা আচ্ছা, তো ডিম কি জোড়া আসছিল আগে ভাই এর লগে?
জি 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 জোড়া ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, অন ডিম কি জমছে কিনা দেখছেন?
ভাই ডিম কমপ্লিট হয়েছে কালকের আগের দিন।
কালকের আগের দিন, মানে এখনো সময় হয় না চেক দেওয়ার।
জি
তো যাই হোক, এই সিঙ্গেল মাদিটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাই।
ভাই মাদিটা ভাই কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা একদম থাকবে ভাই, ছয় হাজার টাকা একদম মাত্র ছয় হাজার টাকা।
সাত হাজার, সাড়ে ছয় হাজার, ছয় হাজার, কোনো দামাদামি নেই,
দর্শক আপনারা এই মন্ডির মাদিটা পাচ্ছেন অ্যান্ডালুজিয়ানের, তাও আবার এক একে ডিম দিচ্ছে। আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফিলব্যাক আমরা দেখতে পাচ্ছি দর্শক, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা একটা জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট।
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। দুইটার মাশাআল্লাহ সাইজও অনেক বড়।
যে ফিলগুলো দেখেন ভাই, আলহামদুলিল্লাহ।
আর এটা হলো মাদি না ভাই?
মাদি ভাই নর
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। আচ্ছা, তো জোড়াটা দাম যাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র বাইশশো টাকা একদম।
একদম ভাইয়া একদম থাকবে বাইশশো টাকা, একদম থাকবে দর্শক বাইশশো টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি জি
আর সাইজ তো দেখতে পারতেছেন আপনারা, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র বাইশশো টাকায় পাচ্ছেন ব্ল্যাক ফিলব্যাক রানিং পেয়ার। দর্শক স্প্যানিশের ফুল দেখেন, স্প্যানিশ তো না, এটা কি বলে ভাই?
চরেরা ভাই, চরেরা।
চরেরা, সরি চরেরার ফুল দেখেন দুই পাখাতেই মাশাল্লাহ খুব সুন্দর ফুল। আর কালারটা তো দেখতে পারতেছেন ইন্ডিগো কালার, রেড ইন্ডিগো কালারের ভিতরে দুইটা চরেরা আছে ভাইয়ের কাছে, দুইটাতেই কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর ফুল ডানাতে, অনেক বড় বড়, অনেকগুলো আছে যে ফুল দেখা যায় না, ছিঁড়ে টিড়ে যায়।
জি ভাই।
তো এটার কিন্তু মাশাল্লাহ দুটোটাই ফুল আছে। এটার বয়স কেমন ভাই?
ভাই নয় ফেদার দশ ফেদার।
নয় ফেদার দশ ফেদার বয়স চলতেছে।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা। ইন্ডিগো কালারের ভিতরে আসে জোড়াটা। আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে এবং সংগ্রহ করে নেবেন। একদম ইয়াং জোড়া, দীর্ঘদিন কিন্তু আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই পেয়ারটা থেকে।
জি ভাই।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া স্প্যানিশ দেখতে পারতাছি। আর সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। সামনেই হচ্ছে আফসান গ্রিজেল নর, আর পিছনে হচ্ছে মাদি।
জি ভাই।
আর এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ দেখেন সাইজ দেখেন।
জি ভাই।
নরের পায়ে কিন্তু একটা স্টিলের রিং আছে, তাই না ভাই? এটা স্টিলের রিং, মাদি রিংলেস, মাশাআল্লাহ কোয়ালিটি।
জি জি ভাই।
ভাই কেমনে কি বলেন তো ভাই?
এটা ভাই মাত্র ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, ফাইনাল পাঁচ হাজার
এটা কি ফাইনাল ভাই? একদম থাকবে দর্শক পাঁচ হাজার টাকা। পাঁচশো টাকা আর ভাই কমাই দিচ্ছেন মাত্র পা ভাই ওজনও তো মাশাআল্লাহ, বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ দেখার মতো দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে। তাহলে পাঁচ হাজার টাকা ফাইনাল ভাই, তো একদম পাঁচ হাজার টাকা হলে আপনারা এই বিগ সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ফাইনাল ভাই, ফাইনাল।
স্প্যানিশ দেখেন দেখার মতো সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ কোয়ালিটি।
দর্শক সিঙ্গেল আমরা এক পিস স্টেসার কবুতর দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই।
এটা হলো স্টেনসিল স্টেসার, তাই না?
জি জি ভাই।
সিঙ্গেল একটা নর না মাদি ভাই?
নর ভাই, নর।
সিঙ্গেল একটা নর। সাইজ দেখেন মুন্ডির মতো বিশাল বড় বিগ সাইজের আছে। সিঙ্গেল একটা নর। কোনো দর্শক চাইলে ভাইয়ের কাছ থেকে নরটা নিতে পারেন। সিঙ্গেল নরটা ভাই রানিং তো, তাই না? কত চাচ্ছেন ভাই?
জি ভাই। এটা ভাই আজকের জন্য ভাই ভিডিওর জন্য ধামাকা অফার, মাত্র ভাই ওই কালোর দামে ষোলোশো টাকা, পনেরোশো টাকা একদম, কোনো দামাদামি নেই।
জি জি হ্যাঁ, কি কন ভাই? পনেরোশো টাকা একদম, মাত্র পনেরোশো টাকা কিন্তু আপনারা এই বিগ সাইজের সিঙ্গেল নটটা নিতে পারতেছেন।
আর যদি ভাই এইটা যদি ওই যে লাল যে পোটাটা দেখালাম মাদিটা, যদি ওইটা নেই, এইটাও পনেরোশো ওইটাও পনেরোশো দিছি।
জি জি জি
হ্যাঁ
আচ্ছা নিয়ে আসেন একটু ভাই, নিয়ে আসেন। আর সিঙ্গেল যে ভাই ম্যাকপাই পটারটার কথা বলতেছে, মাদি, তাই না ভাই?
জি ভাই।
ওটা ছিল মাদি, এই ওইটা পনেরোশো টাকা ছিল।
জি ভাই।
দেন এই যে দর্শক, এই হলো সিঙ্গেল মাদিটা। এই দুইটা যদি, এটা হলো মাদি, ওটা হলো নর, এই দুইটা যদি একসাথে নেন তাহলে তিন তিন হাজার টাকা আসে, পঁচিশশো টাকা রাখবো।
জি ভাই, পঁচিশশো টাকা
একটা নর একটা মাদি, দেখেন মাত্র পঁচিশশো টাকা থাকবো।
মাদি, দুইটাই ভাই কোয়ালিটি ফুল।
জি, দুইটাই কিন্তু সুপার ফ্রেশ। আমি আশা করবো দর্শক আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ইয়েলো কালারের এক জোড়া বার হোমা, নাকি ভাই?
জি ভাই।
বার হোমা, দেখেন মাশাল্লাহ ফুল দেখেন। এটা হচ্ছে নরটা, তাই না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে নর, নরের ফুলটা দেখেন আপনারা। আর এ হচ্ছে মাদি।
মাদি
আচ্ছা, জোড়াটার মতো রানিং পেয়ার ভাই না?
রানিং পিয়ার করা, পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো, পঁচিশশো।
ডিম বাচ্চা করা। আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা? একদম থাকবে কত ভাইয়া? পঁচিশশো টাকা।
জি ভাই।
বার হোমা দেখতে পারতেছেন, অনেক সুন্দর ফুল এবং লাল গিয়ারের ভিতরে আছে জোড়াটা। আমি আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, পঁচিশশো টাকা।
জি ভাই। জি ভাই।
কি দিতেছেন ভাই?
ভাই লাহোরি ভাই।
লাহোরি almond colour, অ্যালমন্ড কালার.
জি almond colour ভাই,
ডানেরটা কি ভাই মাদি নাকি?
মাদি নর।
আর এই বামে যেটা আছে এটা হচ্ছে নর। আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
সরি ভাই, বামেরটা মাদি, ডানেরটা নর।
মানে এটা হলো মাদি, এটা হচ্ছে নর।
এইটাই মাদি, ওইটা নর। নরটা হয়েছে ভাই সাত ফেদার, মাদিটা রানিং সাত ফেদার।
আচ্ছা, বয়স মাদিটা রানিং, নরটা সাত ফেদার। কত চাচ্ছেন ভাইজান জোড়াটা?
এটা ভাই একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, দাম চার হাজার টাকা, ডাইরেক্ট চার হাজার।
একদম থাকবে পাঁচ হাজার টাকা। অ্যালমন্ড একদম চার হাজার টাকা।
জি ভাই।
অ্যালমন্ড কালারের লাহোরি। তো দর্শক দেখতেই পারতেছেন আনকমন ইউনিক কালার কালেকশন ভাইয়ের কাছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।